আরামবাগে নতুন করে গণনাট্য সংঘের শাখার উন্মোচন করার উদ্যোগ নেওয়া হলো। অতীতে অয়ন নামক একটি গণনাট্য শাখা আরামবাগে থাকলেও পরবর্তীকালে সেটি বন্ধ হয়ে যায়। তবে পুনরায় নতুন একটি শাখা তৈরি করার জন্য উদ্যোগী হলেন গণনাট্য সংঘের কার্যকর্তারা। এদিন সেই বিষয়েই একটি আলোচনা সভার আয়োজন করা হয় আরামবাগে। একটা সময় মানুষ নিজের সুখ দুঃখ অনুভূতি সমস্ত কিছুর প্রকাশে নাটককে হাতিয়ার বানিয়ে নিয়েছিলেন। বর্তমান ডিজিটাল যুগে নাটক অনেকটাই নিজের মাহাত্ম্য হারাতে বসেছে। তবুও গান বাজনা অভিনয় নিয়ে মানুষের লড়াই এবং তাদের আন্দোলনের পাশে দাঁড়াতে উদ্যোগী হলো এই গণনাট্য সংঘ। এই সংঘ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তাদের নাটক উপস্থাপন করেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই তাদের ডাক আসে। আরামবাগে নতুন করে একটি শাখা খুলতে উদ্যোগী হলেন তারা। তাই গান, নাচ, অভিনয় সহ বিভিন্ন বিষয়ে প্রতিভাশীল ব্যক্তিদের উপস্থিতিতে এদিন একটি আলোচনা সভা হয়। তাদের ইতিবাচক সাড়া পেয়ে খুব শীঘ্রই নতুন শাখার কাজ শুরু হবে বলে জানান এই সংঘের কার্যকর্তারা। এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের গণনাট্য সংঘের সভাপতি হিরণময় ঘোষাল, জেলার সম্পাদক সহ অন্যান্য আধিকারিকরা। বৃষ্টিকে উপেক্ষা করেও এই আলোচনা সভায় অনেকেই উপস্থিত ছিলেন। এই টিমের মাধ্যমে বিভিন্ন জায়গায় নাটক মঞ্চস্থ করে মানুষকে কুসংস্কার, গোঁড়ামি থেকে মানুষকে মুক্ত করা যাবে, পাশাপাশি বিভিন্ন বিষয়ে বার্তা দেওয়া সম্ভব হবে বলে জানান এই সংঘের সভাপতি।
ভারতীয় গণনাট্য সংঘ ভারতীয় গণনাট্য সংঘ উনিশশো তেতাল্লিশ সালে তৈরি হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে, এখন একাশি বছর অতিক্রম করছে। এই সংগঠনটা সাধারণভাবে মানুষের জীবন, গরিব মানুষের জীবন, তাদের লড়াই, তাদের সংগ্রাম দেশে এবং বিদেশে যেখানে যা হচ্ছে সেই সমস্ত লড়াই সংগ্রামের পাশে থেকে তাদের সাংস্কৃতিক হাসি হাতিয়ার হিসেবে গান, নাটক, যাত্রা ইত্যাদিকে ব্যবহার করে। এটা একটা পারফর্মিং আর্টের সংগঠন, সেই হিসেবে এরা কাজ করে থাকে একটা সুনির্দিষ্ট মতাদর্শকে সামনে রেখে। আরামবাগে বহুকাল আগে অয়ন বলে একটি গণনাট্য সংঘের শাখা ছিল, সে শাখাটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। এখন আবার একটা নতুন উদ্যোগ নেবার চেষ্টা হয়েছে। তারা চাইছেন এখানে আবার শাখা তৈরি হোক, গণনাট্য সংঘের শাখা। সেই হিসেবে আজকে প্রথম সভা এখানে একটা হচ্ছে, আমরা এসেছি। আলাপ আলোচনার মধ্যে দিয়ে এখানে একটা গণনাট্য সংঘের শাখা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তারা এই এলাকা এবং এই এলাকার আশেপাশে আরামবাগ মহকুমা সব জায়গাতেই তাদের গান বাজনা ইত্যাদি নিয়ে, সাংস্কৃতিক হাতিয়ার নিয়ে মানুষের সুখ দুঃখ লড়াই আন্দোলনের পাশে থাকতে পারবে। এইটাই হবে আগামী দিনের কাজ।
তা এখানেও কি সংগঠন বা গণনাট্যর যে পরিবেশ সেটা কি আস্তে আস্তে তৈরি করা হচ্ছে বা করা হবে এরকম কোনো আজকে বৈঠক, আজকে কি নিয়ে মূলত বৈঠকটা হলো, যে এখানে যে গণনাট্য যে হওয়ার কথা বা এখানে প্রতিষ্ঠিত করা হবে যে কথাটা বলছিলেন, তা সেটার নিয়ে কি কোনো আলোচনা হলো?
হ্যাঁ, হুম, সেটা নিয়েই আলোচনা হচ্ছে।
কারণ গণনাট্য সংঘের একটা শাখা তৈরি করতে গেলে গান গাইবার লোক চাই, অভিনয় করার লোক চাই, কারণ পারফর্মিং আর্টের সংগঠনের ওইটাই তো কাজ। সেই সমস্ত মানুষেরা যারা এগুলো করতে পারেন তাদেরকে সমবেত করে তারা যদি একযোগে এসে বসে কাজটা করেন, তাহলেই এখানে একটা গণনাট্য সংঘের শাখা গড়ে উঠতে পারে। তখন গণনাট্য সংঘ এই শাখাটাকে অ্যাফিলিয়েশন দেবে আরামবাগের শাখা হিসেবে, তারপর তারা তাদের অনুযায়ী কাজ করবে। সারা রাজ্যব্যাপী আমাদের কাজ হয়, সেই অনুযায়ী এখানে হুগলি জেলার মধ্যে আরামবাগে একটা শাখা হিসেবে তারা কাজ করবে।
News Aaj Bangla, Arambagh.
নমস্কার, আমি গোহাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভোলানাথ সাঁতরা বলছি। আসন্ন যে শুভ শারদীয়া, ছট পুজো এবং দীপাবলি, এই উদ্দেশ্যে আমরা গোহাট গ্রাম পঞ্চায়েত সহ তথা রাজ্যবাসীকে গোহাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ধর্ম যে যার, উৎসব সবার, এবং প্রতিটা মুহূর্ত পশ্চিমবঙ্গবাসীর যেন ভালোভাবে কাটে এই আহ্বান রাখছি।